দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশনে দুটি আন্তনগর, দুটি লোকাল ট্রেনের বরাদ্দসহ হল স্টেশনের চিত্রা ডাউন, সুন্দরবন আপ ট্রেনের যাত্রাবিরতি এবং খুলনা থেকে দর্শনা ডাবল লাইন স্থাপনের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গতকাল সোমবার বেলা 11টায় দর্শনা আন্তর্জাতিক রেল স্টেশন চত্বরে এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। দর্শনার জন্য আমরা ও দর্শনা প্রেস ক্লাবের আয়োজনে অনুষ্ঠিত মানববন্ধনে উপস্থিত ছিলেন মুক্তিযোদ্ধা চলাকালীন কমান্ডার দক্ষিণ পশ্চিমাঞ্চলের রণাঙ্গনের সংগঠক অ্যাডভোকেট কমরেড শহীদুল ইসলাম, দর্শনা সরকারি কলেজের সাবেক উপাধ্যক্ষ মোশাররফ হোসেন, বীর মুক্তিযোদ্ধা সৈয়দ মজনুর রহমান, বিল্লাল উদ্দিন, আনোয়ারুল ইসলাম বাবু, জাহাঙ্গীর আলম, আ হান্নান, ফজলুর রহমান, বদরুল আলম ফিট্রু, দর্শনা পৌর জামায়াতের আমির শাহিকুল আলম অপু, দর্শনা গণ উন্নয়ন গ্রন্থাগারের পরিচালক আবু সুফিয়ান, দর্শনা প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক ওসমান আলী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক তানভীর আহমেদ অনিক, সোহানুর রহমান, ছাত্রদলের সাবেক সহ-সভাপতি অমিয়, ইমরুল কায়েস, সাজ্জাদ হোসেন প্রমুখ। মানববন্ধনে বক্তারা বলেন, ২১ দিনের মধ্যে দাবি না মানলে কঠোর আন্দোলনের ঘোষণা করা হবে। মানববন্ধন পরিচালনা ও উপস্থাপনা করেন দর্শনা প্রেস ক্লাবের সভাপতি ইকরামুল হক পিপুল।
দর্শনাবাসী রেল বাজারের ব্যবসায়ী বৃন্দর প্রতি।